আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন কেন কারো চোখের দিকে তাকালে বুকের ভেতর ধুক করে ওঠে? কেন নির্দিষ্ট একজনের মেসেজের জন্য আমরা সারা রাত জেগে থাকি? এটা কি কেবল ভালো লাগা, নাকি এর পেছনে গভীর কোনো রহস্য আছে? আজকের ভিডিওতে আমরা জানব প্রেম আসলে কী। প্রেম কেবল রোমান্টিক হওয়া নয়। গ্রিক দার্শনিকদের মতে প্রেম কয়েক ধরনের হতে পারে। ইরোস প্রেম, অর্থাৎ শারীরিক বা রোমান্টিক প্রেম। ফিলিয়া প্রেম, অর্থাৎ গভীর বন্ধুত্ব। অ্যাগাপে, অর্থাৎ নিঃস্বার্থ বা ঈশ্বর প্রদত্ত ভালোবাসা। সহজ কথায় প্রেম হলো অন্য কোনো মানুষের সাথে মানসিকভাবে গভীরভাবে জড়িয়ে যাওয়ার একটি প্রক্রিয়া। বিজ্ঞান বলছে প্রেম আসলে মস্তিষ্কের একটি রাসায়নিক বিক্রিয়া। যখন আমরা প্রেমে পড়ি, আমাদের ব্রেনে ডোপামিন এবং অক্সিটোসিন নামক হরমোন নিঃসরণ হয়। ডোপামিন আমাদের আনন্দ দেয়, আর অক্সিটোসিন একে অপরের প্রতি বিশ্বাস ও টান তৈরি করে। অনেক সময় প্রেমে পড়লে আমাদের বিচার বুদ্ধি কাজ করে না, কারণ ব্রেনে তখন কিছুটা স্থমিত হয়ে যায়। এজন্যই লোকে বলে প্রেম অন্ধ। মনোবিজ্ঞানদের মতে প্রেম তিনটি ধাপ অতিক্রম করে। নাম্বার 1, আকর্ষণ। শুরুতে বাহ্যিক রূপ বা ব্যক্তিত্বের প্রতি টান। নাম্বার 2, মোহ, যখন সারাক্ষণ তাকে নিয়ে চিন্তা কাজ করে। নাম্বার 3, স্থায়ী বন্ধন, যেখানে উত্তেজনা কমে আসলেও গভীর যত্ন ও দায়িত্ববোধ থেকে যায়। এটি আসল ভালোবাসা। প্রেম মানে কেবল পাওয়া নয়, প্রেম মানে নিজেকে বিলিয়ে দেওয়া এবং একে অপরের পরিপূরক হওয়া। আপনার কাছে প্রেমের সংজ্ঞা কি? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনের সাথে শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।